হ্যালো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন কার্ড চালু করেছে, CKYC কার্ড বা CKYC নাম্বার। এই কার্ড প্রত্যেকেই করতে হবে, কিন্তু এই কার্ড কিভাবে ডাউনলোড করবেন বা এই কার্ড বা কী এবং এই কার্ড কাদের জন্য, সেটাই আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো CKYC হলো নো your customer, অর্থাৎ আর্থিক লেনদেনের ক্ষেত্রে বা ব্যাংকিং ক্ষেত্রে এই সিকেওয়াইসির প্রয়োজন হয়। আমাদের প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং বছরের একটা নির্দিষ্ট সময়ে বা বছরের শেষে আমাদেরকে KYC সাবমিট করার জন্য অনেকগুলি ডকুমেন্ট জমা করতে হয়। কিন্তু এই এক CKYC কার্ড থাকলে এই একটি মাত্র কার্ডের সাহায্যেই আমরা আমাদের KYC অ্যাপ্রুভ হয়ে যাবে এবং তার জন্য অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। যাদের এই CKYC নাম্বার নেই তারা কিভাবে এই CKYC নাম্বার পাবেন, তার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে সেখানে CKYC ইন্ডিয়া ডট ইন লিখে সার্চ দিতে হবে। সার্চ দিলেই এই সিকেওয়াইসির যে ড্যাশবোর্ড সেটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখবেন একটি হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। এই হেল্পলাইন নাম্বারে আপনারা আপনাদের মোবাইল থেকে একটি মিস কল দিবেন। মিস কল দিলেই আপনার সিকেওয়াইসির যে চোদ্দো ডিজিট নাম্বার সেটি চলে আসবে। এবং এরপরে আপনাদেরকে CKYC কার্ড যদি ডাউনলোড করতে চান তাহলে ভিউ your CKYC card, তাহলে এই অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর এখানে ইন্টার মোবাইল নাম্বার, অর্থাৎ এখানে আপনার মোবাইল নাম্বারটি এন্টার করে নেবেন। এন্টার করার পরে যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটি এখানে ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে এন্টার করে নিতে হবে। সাবমিট অপশানে ক্লিক করতে হবে এবং সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারটি যতগুলি ব্যাংকে দেওয়া রয়েছে সব ব্যাংক এখানে শো করবে। তো আপনি যে ব্যাংকের KYC নাম্বারটি জানতে চাইছেন সেই এই অপশানটি আপনি এখানে চুজ করে নেবেন বা টিক দিয়ে নেবেন। টিক দিয়ে নিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইলে একটি লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্ককে আপনি ক্লিক করবেন, একটি পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। দেখুন এখানে লিঙ্কটি চলে এসেছে, তো এই লিঙ্কে আমি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে টিকমার্ক দিয়ে নেব, দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করব। তাহলে কিন্তু আমার যে কার্ড সেই কার্ডের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। এবং এখানে এই কার্ডটি ওপেন করার জন্য ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্মসাল সবটাই দিতে হবে, দিয়ে পিডিএফটি ওপেন হবে। তো এখানে এই পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটি আমার বসানো হয়ে গেছে, ডোন অপশানে ক্লিক করব। তারপরে এখানে এন্টার পাসওয়ার্ড অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গেই সেন্ট্রাল কেওয়াইসির পিডিএফ কার্ডটি ওপেন হয়ে যাবে এবং এই কার্ডটি আমরা প্রিন্ট আউট করে নিয়ে বাঁধিয়ে রেখে দিতে পারি। তো এইভাবে আমরা খুব সহজেই নিজের বাড়িতে বসে নিজের মোবাইল দিয়ে অথবা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে সেন্ট্রাল KYC কার্ডটি ডাউনলোড করে নিতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।